Hello friend, তো allergy, এই allergy হলে এর প্রধান লক্ষণগুলি কী কী আজকে সে বিষয়ে আলোচনা করব। অনেক লক্ষণ থাকলে অনেকে বুঝতে পারেন না এটা allergy হয়েছে নাকি অন্য কিছু সমস্যা হয়েছে। তো অ্যালার্জির প্রধান লক্ষণগুলি আজকে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। allergy হলে যে লক্ষণগুলি দেখা যায় সেগুলোর মধ্যে প্রথমত হচ্ছে রেডনেস, অর্থাৎ আমাদের স্কিনে বা যেখানে allergy হবে সেখানে একটা লাল ভাব লক্ষ্য করা যাবে। দু নম্বর হচ্ছে ইচিং, অর্থাৎ allergy হলে আপনারা দেখবেন চুলকানি ভাব লক্ষ্য করা যায়, অর্থাৎ allergy হলে চুলকায় স্কিন বা যেখানে allergy হচ্ছে সেখানে চুলকানি থাকে। তিন নম্বর হচ্ছে সোয়েলিং, অর্থাৎ allergy হলে সোয়েলিং বা আমাদের ফোলা ভাব লক্ষ্য করা যায়, যে জায়গাটা allergy হচ্ছে ওখানে চুলকাতে চুলকাতে ফুলে যেতে পারে। চার নম্বর হচ্ছে র্যাশেস, অর্থাৎ র্যাশ বেরিয়ে যেতে পারে, যেখানে allergy হয় ওই জায়গাটায় র্যাশ হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে রেজড বাম্পস, অর্থাৎ যেখানে allergy হবে ওই জায়গাটায় কিছু স্কিনে বাম্পসের মতো উঁচু উঁচু কিছু বেরিয়ে যেতে পারে। ছয় নম্বর হচ্ছে স্কেলিং অফ the skin, অর্থাৎ আমাদের যে চামড়া বা ত্বক সেখানে আঁশ আঁশের মতো হয়ে যায়। এটা হচ্ছে allergy হলে এই ধরনের আঁশ জাতীয় বা আঁশটে স্কিন লক্ষ্য করা যায়। সাত নম্বর হচ্ছে ক্র্যাকড স্কিন, অর্থাৎ আমাদের চামড়া বা আমাদের ত্বক ফেটে যায়। allergy হলে যে জায়গাটা allergy হবে সেখানে ত্বক বা চামড়া ওগুলো ফেটে যেতে পারে। তো এগুলো হচ্ছে অ্যালার্জির প্রধান লক্ষণ। তো allergy হলে সবগুলো যে লক্ষণ প্রকাশ পাবে তা কিন্তু নয়, তো যে কোনো যার যেটা লক্ষণ প্রকাশ পেতে পারে। তো এই সমস্ত যদি লক্ষণ প্রকাশ পায় তবে আগে থেকে ট্রিটমেন্ট জরুরি। আপনারা যে কোনো ডার্মাটোলজিস্টের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে Like করবেন। Thank you for watching.